Welcome back, travelers. The Cosmic Traveler, আমি মহাশূন্যের যাত্রী চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Welcome back to the Cosmic Remembering. আমি শাহিন, তোমাদের মতোই একজন মহাশূন্যের যাত্রী। গত যাত্রায় আমরা কথা বলেছি কেয়ামত বা মহাপ্রলয় নিয়ে। কেয়ামত বা মহাপ্রলয়ের সময়টিতে পৃথিবী ধ্বংস হবে না, বরং এটি একটি পিউরিফিকেশনের সময়, মানে মায়াজাল খসে পড়বে আর সত্য সবার সামনে উন্মোচিত হবে। তারও আগের যাত্রায় বলেছি যে তুমি নিজে এই জীবন বেছে নিয়েছ, এই শরীর, এই পরিবার, এই সময় কোনো শাস্তি হিসেবে না, বরং অভিজ্ঞতা অর্জনের জন্য, চ্যালেঞ্জের মধ্য দিয়ে আবার জেগে ওঠার জন্য। পিউরিফিকেশন বা মহাপ্রলয়ের সময়টিতে পৃথিবী একটা বিশাল পরিবর্তনের ভেতর দিয়ে যায়। এই পিউরিফিকেশনের সময়টিকেই তুমি জন্মের জন্য বেছে নিয়েছ, কারণ তোমার আত্মা চেয়েছে এই পরিবর্তনের বা রূপান্তরের অংশ হতে। এই মায়াজাল খসে পড়ে ধীরে ধীরে সত্য বেরিয়ে আসার যে প্রক্রিয়া, তা দেখতে মনে হয় আকাশ ভেঙে পড়ছে বা পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্য হলো বাইরের পৃথিবীতে যা ঘটছে তা সব আমাদের মধ্য দিয়েই ঘটছে। পৃথিবী আর আমাদের শরীর আসলে একে অপরের প্রতিবিম্ব। তোমার ভেতর যা ঘটে, তোমার বাইরে পৃথিবীতে তার প্রতিফলন তুমি দেখতে পাও। তোমার ভেতরে যে ঝড় অনুভব করছো, যে কনফিউশন, ক্লান্তি, চারিপাশের ডিস্টরশন বা বিকৃতিকে ভেঙে ফেলার যে আকুলতা, তার সবই একইভাবে এই পৃথিবীতে প্রতিফলিত হচ্ছে, তার বাতাসে, আগ্নেয়গিরিতে, নদীর ঢেউয়ে।
পৃথিবী থেকে আমরা আলাদা নই। বাইরে যে ঝড় দেখো, সেটা আসলে তোমার ভেতরেরই ঝড়ের রিফ্লেকশন। আকাশ ভেঙে যখন সূর্যের আলো বেরিয়ে আসে, সেই আলোই তোমার ডিএনএর ভেতরেও জেগে ওঠে। আর তুমি এই পিউরিফিকেশন বা পরিশুদ্ধির শিকার নও, বরং তুমি এই পরিশুদ্ধির বাহক। এই পরিশুদ্ধি তোমার মাধ্যমেই হচ্ছে। এই শুদ্ধিকরণের প্রক্রিয়াটা একটু কঠিন। যেমন ধরো, যেসব বিষয় এতদিন সত্য বলে জেনে এসেছিলে, হঠাৎ বুঝতে পারছো সেগুলো ভুল, মায়া, বিভ্রম। তোমার ভেতরে জমে থাকা ভুল প্রোগ্রামিং আর তথ্য আস্তে আস্তে মুছে যাচ্ছে। সত্যের সাথে কানেক্টেড হচ্ছ। কাজটি সহজ নয়, কিন্তু অত্যন্ত সেক্রেড, পবিত্র। এই পিউরিফিকেশন প্রক্রিয়াটা শুধু তোমার শরীরের উপরে প্রভাব ফেলছে না, এটি তোমার আভ্যন্তরীণ, বাহ্যিক, মানসিক সকল স্তরে প্রভাব ফেলছে। তোমার পুরো সত্তাকে রূপান্তরিত করছে। তোমার পুরো ফিল্ডটাই এখন ডিটক্স হচ্ছে। এই সময়ে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন হঠাৎ করে প্রচণ্ড ক্লান্তি লাগা, অকারণে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়া, হঠাৎ কোনো কারণ ছাড়াই কান্না পাওয়া। এগুলো কোনো দুর্বলতা নয়, এগুলো হলো মায়াজাল খসে পড়ার সাইড এফেক্ট। তোমার ভেতরের পুরনো প্রোগ্রামগুলো যা দীর্ঘদিন ধরে বলছে তুমি ছোট, তুমি ভালো না, তুমি অপরাধী, you're not enough, এগুলো এখন ধীরে ধীরে একে একে ভেঙে পড়ছে। আর এই ভেঙে পড়ার প্রসেসটা বিশৃঙ্খলার মতো লাগতে পারে, কিন্তু আসলে এটি মুক্তির পূর্ব সংকেত। আর বাহ্যিক পরিবর্তনের কিছু উদাহরণ হলো, হঠাৎ তুমি হয়তো চাকরি হারিয়ে ফেলেছ, তোমার বহু বছরের রিলেশনশিপ ভেঙে পড়ছে, ফ্রেন্ডশিপ ভেঙে পড়ছে, এমনকি খুব কাছের যে পরিবার তাকেও খুব দূরের কিছু মনে হচ্ছে, নিজেকেই যেন চিনতে পারছো না।
তোমার এই পুরনো রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ ভেঙে পড়া, চাকরি হারানো, এগুলো সব ভাঙবেই, হারাবেই, কারণ এগুলো তোমার বর্তমান ফ্রিকোয়েন্সির সাথে ম্যাচ করছে না। তোমার ফ্রিকোয়েন্সি বাড়ছে আর তুমি তোমার পুরনো পরিচয় হারাচ্ছ। যা হারাচ্ছে হারাতে দাও, ধরে রাখার চেষ্টা করো না। তোমার ফিল্ড থেকে এগুলো খসে পড়ছে যাতে তুমি আরও আলো ধারণ করতে পারো, আর এই আলোই সকল বিকৃতি বা ডিস্টরশনকে পুড়িয়ে তোমাকে বিশুদ্ধ করবে। প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে এই আলোর কথাই বলা হয়েছে, কিন্তু সেগুলোর ভাষা হলো ভয় আর ভীতির। তো না, পৃথিবী ধ্বংস হচ্ছে না, আকাশও ভেঙে পড়ছে না, তুমি বিচারাধীনও নাও, নরকেও কেউ যাচ্ছে না, আর তুমি একা নও। আমরা যারা জেগে উঠছি তারা সবাই একসাথে এই পথে হাঁটছি। তো ট্রাভেলার্স, আজকে এই পর্যন্তই। আবার পরের যাত্রায় দেখা হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, আমার চ্যানেলটি অন্যের সাথে শেয়ারও করতে পারো। And remember, we are walking this path together. Until then, love you all. Bye.